মা, কি করছো?
এই যে ভাত খাচ্ছি, বস। বল।
ওরে মা, কি কি রান্না করলাম?
কি কি রান্না করেছি? এই দেখ, মাংস রান্না করেছি। এখানে দেখ পাবদা মাছ রয়েছে। আবার এখানে সকালে একটু ডাল করেছিলাম, ডাল পাতুরি, ডাল পাতুরি রয়েছে। আর এটা স্যালাড রয়েছে। তুই খাবি?
আমি না, বাড়ি থেকে খেয়ে এসেছি।
তাহলে আমি খাবো, তুই বসে বসে দেখবি? তাহলে একটু শশা খা।
না।
কেন?
খাবো না। আমি সব খেয়েছি, আমার পেট ভরা।
তাহলে এক পিস মাংস খা।
না।
খাবি?
না।
তাহলে তুই বসে থাক, আমি খাই। হ্যাঁ, তুই তাহলে বসে বসে দেখ। তাহলে তোকে অন্য আরেকদিন ভালো মন্দ রান্না করে তোকে নেমন্তন্ন করে খাওয়াবো, ঠিক আছে?